মন স্থির করো। Make up your mind. দয়া করে তাড়াতাড়ি করুন। Please do it quickly. মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for reminding me. এটা সত্য হতেই পারে না। It can't be true. আমাকে কি মনে করেন? What do you think of me? আমি তাদের কাউকে পছন্দ করি না। I like neither of them. কিভাবে পরিশোধ করতে চান? How would you like to pay? তোমার জন্ম কোথায়? Where were you born? আপনি কিসে আগ্রহী? What are you interested in? আমার কি কিছু আনতে হবে? Do I need to bring anything? আপনার সম্পর্কে সব শুনেছি। I've heard all about you. কি সুন্দর আবহাওয়া। What a lovely weather. আগামীকাল আমার ছুটি। Tomorrow is my day off. আপনার উপর নির্ভর করছে। It's up to you. তুমি কি ভালো ঘুমালে? Did you sleep well? আর অপেক্ষা কিসের? What are you waiting? আমাকে পদোন্নতি দেওয়া হয়েছে। I have been promoted. এটি কখন নির্মিত হয়েছিল? When was it built?